মাগো মাগো করুণাময়ী মা, মা ভববন্ধুর জননী, হে বিশ্বজননী, এই সুপ্রভাতে তোমাকে জানাই শত সহস্র কোটি প্রণাম। মাগো জাগো জাগো মা, জাগো জাগো মা। সমস্ত সত্যকে স্বীকার করে জাগতিক জগৎ থেকে শুরু করছি আজকের উপাসনা। এই উপাসনা আমার সঙ্গে এসছে আমাদের সৎমা শ্যামারানী সেন। মাগো সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। মা, হরি সত্য সব মিথ্যা। হরির জগৎ হরি ব্রহ্মাণ্ডময়, যেদিকে তাকাও সেদিকেই হরি। সৃষ্টিকর্তা হরির সমস্ত ব্রহ্মাণ্ডই চাই তার থেকে সৃষ্টি হয়েছে প্রথম। তিনি আলো, তিনি আধার, তিনি পুরুষ, তিনি প্রকৃতি, তিনারই আহ্লাদিনী শক্তি, আদি শক্তি আত্মা। তিনি সৃষ্টি করেছে, শ্রীহরি সমস্ত সৃষ্টি করেছে, সমস্ত সৃষ্টি করে তার লীলা দর্শন করছে, আর সেই সৃষ্টিকে রক্ষা করছে আদি শক্তি আদ্যা। মহামায়া যোগ সূত্রে বেঁধে রেখেছে। তাই এই দুইজনকে বাদ দিলে এই সংসারে, বিশ্ব সংসার, এই অখণ্ড ভুবনটাই মিথ্যা হয়ে যায়। আত্মা তো অমৃত, আত্মার মরণ নেই। কেউ কেউ বলে মরণ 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 কার? দেহের। মরণ কার? শরীরের। আত্মার তো মৃত্যু নেই। মৃত্যুহীন তিনি, মৃত্যুহীনা তিনি, মৃত্যুহীনা আত্মা, মৃত্যুহীন আত্মা। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা সবই
জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
মা মাগো সত্যমেব জয়তে। অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানাগময়, মৃত্যুমা অমৃত।
অসত্যমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানাগময়, মৃত্যুমা অমৃতগময়।
মাগো, সমস্ত সত্যকে স্বীকার করে তোমার ভুবনে যতদিন আছি, হে ঈশ্বর, তোমার ভুবনে যতদিন তুমি রাখবে ততদিন যেন তব গুণগান আমরা এগিয়ে যেতে পারি। আমি অবতারদের মিথ্যা বলি না, অবতাররা তেনার কাজ করার জন্য, তার কাজ করার জন্য পৃথিবীতে জন্ম নেয়। আর যারাই আমরা পৃথিবীতে জন্ম নেব, এই পৃথিবীর নাম হচ্ছে মরলোক। তাই পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতে হবে, আবার পুনঃ পুনঃ জন্ম নিতে হবে। পৃথিবী হচ্ছে পাপ আর পুণ্যের জায়গা। এখানে যত পুণ্য সঞ্চয় করে যাবে সে তত উৎকৃষ্ট স্থান পাবে, দেবলোক পাবে, ভগবানদের গোলক পাবে, ভগবান হয়ে জন্ম নেবে। আরও সুন্দর কাজ করলে গ্রহ নক্ষত্র তারার উপরে চলে যাবে, তার চেয়ে উৎকৃষ্ট কাজ করলে সে ব্রহ্মলোকে চলে যাবে, তার আর জন্ম হবে না। সুতরাং মানুষ ঈশ্বরীয় কাজ করতে চায় না, যত নোংরা কাজ করে বলেই পুনঃ পুনঃ তাদের জন্ম হয় আর নানা বিকৃত অবস্থায় জন্ম হয়। যাই হোক, এই সত্য কথাগুলো বলে জাগতিক জগৎ থেকে শুরু করছি উপাসনা। জাগতিক জগতের জন্মদাতা জনক তিনি পিতা, তিনি বাবা, তেনাকে প্রণাম করি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতুরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব।
সর্বপিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
তার ঔরস যিনি গর্ভে ধারণ করেছে সেই সত্যবতী মা। মা যদি সত্যবতী হয় তার পুত্রকন্যা সাত্ত্বিক হতে বাধ্য। মা যদি কুলটা হয়ে যায় তাহলে তার পুত্রকন্যারা ব্যভিচারী হয়, অকাল মৃত্যুতে পতিত হয়। মায়ের উপর তার গর্ভে জন্ম নেয় সত্যবাদী পুত্র বা কন্যা, ত্রিভুবন বিজয়ী পুত্রকন্যা জন্ম নেয় তার গর্ভে। তাই তিনি গর্ভধারিণী মা, তেনাকে প্রণাম জানাই।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মা মাগো, জাগতিক জগতে শিক্ষাগুরুদের প্রণাম জানাই। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
অখণ্ড ব্রহ্মাণ্ডের যিনি মালিক, তেনারই পুত্র সাক্ষাৎ স্বয়ং ব্রহ্ম দীক্ষাগুরু, তার চরণে শত সহস্র কোটি প্রণাম। তাই এক কথায় বলা হয়, গুরুই হরি হরি গুরু, গুরুই হরি হরি গুরু, গুরুই হরি হরি গুরু। দীক্ষা গুরুর সান্নিধ্যে না এলে ঈশ্বর দর্শন হয় না, হয় না, হবে না, হবে না, হবে না। তাই ঈশ্বর দর্শন পেতে হলে মানুষকে দীক্ষাগুরুর কাছে আসতেই হবে, যেতেই হবে। দীক্ষাগুরুকেও কৃপা করে মানুষকে উদ্ধারের জন্য তার কাছে আসতে। দীক্ষাগুরু এলেই মানব জীবনে তার চরিত্রটাই পাল্টে যায়। নিষ্কলঙ্ক চরিত্র যার, সেই তো পবিত্র, সেই তো মহাপবিত্রকে দেখতে পারে, ছুতে পারে, তার সঙ্গে কথাবার্তা বলতে পারে। তাই দীক্ষাগুরু ঈশ্বরের সমকক্ষ, সমান শক্তিমান। সেই দীক্ষাগুরুকে জানাই শত সহস্র কোটি প্রণাম। তিনি দীক্ষা দেবার আছিলায় আমাদের কাছে এসে আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে, উপনয়ন দান করে। আমাদের দুই ভুরুর মাঝখানে একটি বিন্দু, সেখান থেকে আমাদের তৃতীয় নয়ন খুলে যায়। দীক্ষাগুরু আমাদের কর্ণকুহরে বীজ মন্ত্র দেয়, শিখিয়ে দেয় সাধন, শিখিয়ে দেয় যোগা।
দীক্ষাগুরুর সাধন আর যোগ শিখে গেলে সে পৃথিবীকেই জয় করে নেয়। ওম ব্রহ্মণান্নং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
জ্ঞানেদং
ওম শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ। মা, মা গো জেগে ওঠো মা। ওম আং ক্রম ইয়াং রাং লাং মাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা। ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্থুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব।
সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী হৃদয়বাসিনী ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ক্রিং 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 ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় শ্মশানবাসিনী ধীমহি তন্ন মাতা কালিকায় প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু
মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মা আজ্ঞা দাও, তোমার ঈশ্বরকে জাগাই। জাগতিক জগতেও একই নিয়ম। নারীর ঈশ্বর তার পতি, সতীর ঈশ্বর তার পতি, ঠিক তেমনি তোমার ঈশ্বর বিশ্বজনক। ঈশ্বরকে জাগাই, তুমি আজ্ঞা দাও। হে গুরুদেব, তুমি কোথায় আছো? তুমি তো ব্রহ্মে, স্বয়ং ব্রহ্মে লীন হয়ে আছো। আমাকে আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। জয় মা। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো নঃ
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ
প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
দেবস্য ধীমহি ধিয়ো यो ন ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং
প্রচোদয়াৎ। প্রচোদয়াৎ। ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
দেবস্য ॐ তৎসবিতুর্বরেণ্যং
ভূর্ভুবস্ব ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন ॐ ভূর্ভুবস্ব
প্রচোদয়াৎ। তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
হৃদয় ভরিয়া গাহ নাম হরি ওম, হৃদয় ভরিয়া গাহ নাম, যে নাম গাহিলে তোমার হবে পূর্ণ মনস্কাম, যে নাম গাহিলে হবে পূর্ণ মনস্কাম, হৃদয় ভরিয়া গাহ হরি ওম নাম, হৃদয় ভরিয়া গাহ হরি ওম। ওম মা তারা ওম। হে আমার সনাতনী নরনারী, হে আমার ভক্ত শিষ্যগণ, হে সনাতন ধর্মাবলম্বী, সব জেগে উঠেছ তো? জেগে উঠে আমাদের দুজনকে অনুসরণ অনুকরণ করছো তো? অচিরেই তোমাদের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তোমরা যত তাড়াতাড়ি পারো উপাসনা শিখে নাও, যত তাড়াতাড়ি পারো নাম জপে ধ্যানে মগ্ন হয়ে যাও। বিশ্ব সনাতন জাতি, হিন্দু জাতি এক শক্তিতে রূপান্তরিত হয়ে যাও।
এক, তোমরা সবাই এক। ম্লেচ্ছরা থাকবে না, ছিল না, থাকবে না। অচিরেই ম্লেচ্ছদের ধ্বংস হয়ে যাবে। শুধু তোমরা জেগে ওঠো, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মা, তুমি একটু খেয়ে নাও, নাও মা। একটু বিস্কুট খাও মা। এত সকালবেলা মা, মা গো, খেয়ে খেয়ে নাও, খাও মা। এত কোলাহল, থাক মা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। একটু পানীয় জল সেবা করো মা। এটা কি মা? না, খেয়ে নাও। চা সেবা করো। আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল,
মা তুই সত্যি করে বল।
আমার মেয়ে হয়ে থাকলে ঘরে, আমার মেয়ে হয়ে থাকলে ঘরে, আমার আনন্দ অবিরল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই
সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
তুই যে মাগো রাজ দুলালি, আমি মনের কথা মা তোকে বলি, মা যে আমার রাজ দুলালি, আমি মনের কথা মা তোকে বলি, যদি কাল যাস মা পরের ঘরে, যদি কাল যাবি মা পরের ঘরে, আমার চোখে আসে জল।
মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
আমার হৃদয় শ্মশান মাঝে আয়না রে মা, আজ নেচে আমার হৃদয় শ্মশান মাঝে আয়না রে মা, তুই আজ নেচে তোর রাঙা পায়ে সোনার নূপুর, তোর রাঙা পায়ে সোনার নূপুর বাজিয়ে ঝলমল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই
তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
দিন কাঙালের এই মিনতি মা গো, মা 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 গো, দিন কাঙালে এই মিনতি তোর চরণে আমার রাখিস মতি, দিন কাঙালে এই মিনতি মাগো তোর চরণে রাখিস মতি, আমার শেষের দিনে পাই যেন মা শেষের দিনে পাই যেন
গো, মা তোর
রাঙা চরণ তল, মা তুই সত্যি
করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
মা গো মা, এই সুপ্রভাতে আজকে সোমবার, এই সুপ্রভাতে এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আজকে 9ই ভাদ্র 26শে আগস্ট, আজকে সোমবার।
26শে
চতুর্দিকে অবতারের জন্মতিথি পালন হবে, শ্রীকৃষ্ণ অবতারের। আমাদের দেশে অবতারবাদ প্রচণ্ড প্রচণ্ড আনন্দে ভরপুর হয়ে থাকে আমাদের দেশ। সেখানে তোমারই তো আধার থেকে তাদের জন্ম, তাই ভববন্ধু তোমার চরণে পড়ে আছে মাগো। আমি অবতারবাদকে ঘৃণা করি না, ভালোবাসি, কিন্তু ভুল পথে মানুষ পরিচালিত হয়ে শক্তিহীন শক্তিহীনা হয়ে যাচ্ছে মা। মাগো, ভুল পথে সবাই পরিচালিত হয়ে ঈশ্বরকে ভুলে গিয়ে অবতারবাদে একেবারে মাথা নত করে দিয়েছে। তাই তো চতুর্দিকে অখণ্ড মণ্ডলে শুধু বাঙালি নিধন যজ্ঞ চলেছে। অথচ এই বাঙালিরাই ঈশ্বরকে টেনে নিচে নামিয়ে নিয়ে আসে, যোগ বলে, সাধন বলে। এই বাঙালিরাই মুনি ঋষি হয়, এই বাঙালি সনাতন ধর্মাবলম্বীরাই ব্রাহ্মণ হয়, পুরোহিত হয় মাগো, সেই জ্ঞান তারা হারিয়ে ফেলেছে। তাদের পুনরুদ্ধার করো, তাদের সর্বজ্ঞানে জ্ঞানী করো। তারা শুধু দেহ বিক্রয়ের কাজে লেগে গেছে। ছি ছি মাগো, ধর্ম তো এটা নয়, ধর্ম তো বাঁচায়। এরা মরছে, মারছে, একেবারে রূপান্তরিত হয়ে গেছে ম্লেচ্ছতে। মাগো, পুনরায় বলি, প্রত্যেক সনাতনী নরনারীকে সুবুদ্ধি সজ্ঞান, তাদের স্মৃতি ফিরিয়ে দাও মা। সনাতনীদের মেধা ফিরিয়ে দাও মা। সনাতনী ধর্ম অবলম্বীদের চেতনায় চৈতন্য দাও। এই কটা কথা বলে আজকের এই উপাসনা আমি এখানেই ইতি টানলাম। আবার দেখা হবে রোজকার মতো কালকের ভিডিওতে। সমস্ত হিন্দু জাতি, সনাতন জাত ধর্মাবলম্বীর কাছে একটাই কথা, আমাদের এই ভিডিওটাকে লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দিও, আর যত বেশি বেশি পারো শেয়ার করে দিও, শেয়ার করে দিও, শেয়ার করে দিও। আর প্রকৃত যদি সত্যি হিন্দু বলে গর্ব করো, সনাতন ধর্মাবলম্বী বলে গর্ব করো, তাহলে প্রতিদিনকার ভিডিওটা দেখার জন্য, আমাদের অনুসরণ অনুকরণ করার জন্য সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম।
হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ব্রহ্ম ওম ব্রহ্মগুরুর জয়, ওম সদ্গুরুর জয়, ওম দীক্ষাগুরুর জয়, ওম দীক্ষাগুরুর জয়, ওম দীক্ষাগুরুর জয়, ওম অযাচক ঋষির জয়, ওম সমগ্র বিশ্বের ব্রাহ্মণের জয়, জয় ক্ষত্রিয়ের জয়, জয় বৈশ্যের জয়, জয় শূদ্রের জয়।
ওম ব্রহ্মগুরু জয়, ওম সদ্গুরু জয়, ওম দীক্ষা গুরু জয়, ওম অজয় দীক্ষা গুরু জয়, ওম দীক্ষা গুরু জয়, ওম অজয় চক্রীষি জয়, ওম সমগ্র বিশ্বের ব্রাহ্মণের জয়, ওম জয়, জয় জয়, জয়।
সবাই তো একে অন্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ভিডিওটা ছেড়ে দিতাম। জয় গুরু, ওম শান্তি।
জয় গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।